কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার ডাংমড়কা বাজারে এলাকায় অবস্থিত প্রজন্ম মডেল স্কুলের উদ্যোগে পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় স্কুল প্রাঙ্গণে এই আয়োজন অনুষ্ঠিত হয়। প্রজন্ম মডেল স্কুল দু হাজার একুশ সালের এক জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। দৌলতপুর প্রতিনিধি মোহাম্মদ বাপ্পি হোসেনের ভিডিও চিত্রের বিস্তারিত।
স্থানীয় কয়েকজন শিক্ষানুরাগী ব্যক্তির আন্তরিক উদ্যোগে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি অল্প সময়ের মধ্যেই এলাকায় একটি মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। চার বছরের বেশি সময় ধরে স্কুলটি শৃঙ্খলাপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক পরিবেশে শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা প্রদান করে আসছে। শিক্ষা কার্যক্রমের পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমেও স্কুলটি নিয়মিত আয়োজন করে থাকে। পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে নাচ, গান, কবিতা আবৃত্তি ও গজল পরিবেশন করে। শিক্ষার্থীদের পরিবেশনা অভিভাবক ও উপস্থিত অতিথিদের মধ্যে আনন্দ ও উৎসবের আবহ তৈরি করে। অনুষ্ঠান শেষে বিভিন্ন বিভাগে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এতে শিক্ষার্থীদের উৎসাহ ও উদ্দীপনা আরও বৃদ্ধি পায়। প্রজন্ম মডেল স্কুলের পরিচালনার দায়িত্বে রয়েছেন ফিরোজ আহমেদ কাজল, রোকনুজ্জামান ও এস এম সাদিকুর রহমান। প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন রোকনুজ্জামান। সার্বিক সহযোগিতায় রয়েছেন শাহাবুদ্দিন। এ ধরনের আয়োজন শিক্ষার্থীদের সৃজনশীলতা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে জানান বিদ্যালয় কর্তৃপক্ষ।